ভাবছেন ছাদে চাদর বিছাচ্ছি কেন? প্রচণ্ড রোদ উঠেছে আজকে একেবারে সকাল 7টা থেকে। সেই জন্য ভাবলাম সংসারের টুকিটাকি কাজ তো পড়েই থাকে, সেগুলো আজকে সব করবো একসাথে। সাথে ছাদ বাগানে কিছু পরিচর্যাও আছে, কিছু হারভেস্টিং আছে, সবই শেয়ার করব আপনাদের সাথে। এই তো প্রচণ্ড রোদ কিন্তু এখন বাজে সকাল 8টা, তাতেই দেখেন কত রোদের তাপ। সেই তাপে আমি আজকে মরিচগুলো শুকিয়ে নিচ্ছি, এগুলো ভাঙাবো। এখানে প্রায় 2 কেজি মরিচ আছে, শুধু মরিচ নয়, ধনে ভাঙাবো। ধনে আছে 1 কেজির মতো। ধনেটা সুন্দর করে ধুতে হবে, কারণ প্রচণ্ড বালু থাকে ধনেতে, সেই জন্য ধুয়ে যে রোদ আছে, এরকম যদি রোদ থাকে টানা 2-3 দিন শুকালে একদম মচমচা হয়ে যাবে। এই তো ধনে শুকিয়ে রোদে দেওয়া কমপ্লিট। চাদরে দেওয়ার একটাই উদ্দেশ্য, দ্রুত শুকিয়ে যাবে ধনেটা, কারণ প্রচণ্ড রোদ। এই রোদে সুতি কাপড়ের উপর দেওয়ার একটাই উদ্দেশ্য, ধনেটা পরিষ্কার থাকবে এবং দ্রুত শুকাবে। আর এই পাশটায় কলার খোসা তো রোদে দিয়েছি, এটা গাছের জন্য আমার। এই পাশে কিছু হলুদ আছে, আর কাঁঠালের বিচি কিছু ছিল, সেগুলোও রোদে দিয়েছি সুযোগ পেয়ে। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। প্রথমেই একটা লেবু হারভেস্ট দিয়ে আজকে ছাদ বাগানের কর্মকাণ্ড শুরু করেছি। এই গাছ দুটো কিনেছি হচ্ছে পূর্বাচল থেকে। আমি আমার ছাদ বাগানে প্রায় 3 ধরনের বেগুনের বীজ বসিয়েছি, অলরেডি চারা বের হয়ে গেছে। তারপরও গাছ দেখে লোভ সামলাতে পারিনি, দুটো চারা কিনে নিলাম। এটা হচ্ছে লম্বা ভ্যারাইটির বেগুন। আর এটা ছিল আমার দেশীয় বোম্বাই মরিচের গাছ। এই টানা বৃষ্টিতে গাছটা একেবারেই মরে গেল। মরিচগুলো হারভেস্ট করে নিব। এই তো আমার বেগুনের বীজ থেকে চারা সবেমাত্র বের হয়েছে। এগুলো বড় হওয়া মাত্রই আমি ছোট অবস্থাতেই রিপটিং করে দিব। এটা হচ্ছে আমার পুরো ছাদ বাগানের চিত্র। যেহেতু প্রচণ্ড রোদ, সকালবেলাতেই আমি গাছটা এই পাশটায়, যেহেতু আমার ধনে জিরা নাই, সেজন্য এই পাশটায় আমি পুরো গাছটা পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি, যাতে প্রচণ্ড তাপমাত্রায় গাছের পাতার কোনো ক্ষতি না হয়। যদি তাপমাত্রা বেশি থাকে, দিনে একবার হলেও আপনাদের প্রিয় বাগানের গাছগুলোকে পানি দিয়ে ধুয়ে দিবেন, তাহলে গাছগুলো কিন্তু ভালো থাকবে। শুধু গোড়ায় জল ঢাললে হবে না, গাছকেও নিয়ম করে গোসল করাতে হবে। এটা করবেন দুপুর 12টা থেকে 1টার মধ্যে, যদি প্রচণ্ড রোদ থাকে। আমার যেহেতু কাজ, আমি বাইর হয়ে চলে যাব বাসা থেকে, তাই স্প্রে করে ভিজিয়ে দিয়েছি পুরো বাগানের গাছগুলো, যাতে বিকেলবেলা ফিরেও গাছগুলোকে একেবারে তরতাজা দেখি, এবং দেখেছিও তাই।
প্রায় 20 মিনিটের মতো ছাদে ছিলাম, মানে এই টুকটাক কাজ করতে প্রায় 20-25 মিনিট লেগে গেছে আমার বাগানে। এই 20 মিনিটে যে প্রচণ্ড ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, মানে এতটাই তাপমাত্রা সকাল 8টায়, মানে সারাদিন কি অবস্থা হবে আজকে বা ঢাকা শহরের সেটাই ভাবছি। কিন্তু কাজ আজকে সারাদিনই বাইরে বাইরে করতে হবে। আজ সকালবেলা ছাদে উঠে দেখলাম বেশ কিছু ঢেঁড়স গাছে আছে। ঢেঁড়স গাছ প্রায় শেষ হয়ে গেছে, ফলন প্রায় শেষের দিকে। নতুন করে আরও 5টা চারা বের হয়েছে। এই চারা দিয়ে আমার শীতের সময়টা কাভার করে যাবে। আর বাকি যে গাছগুলো সেগুলো আমি উঠিয়ে ফেলে ওটার মধ্যে টমেটো বা বেগুনের চারা দিয়ে দিব ইনশাল্লাহ। আর এই পাশে যে ঝিঙে গাছগুলো বৃষ্টি পেয়ে মানে খাবার পেয়ে গাছগুলোর প্রতিটা ডালে ফুলে ভরে গেছে। গাছগুলো দেখে মনে হচ্ছে এই গাছগুলো থেকে অনায়াসে আরও 2 মাস ফলন পাবো। এদিকে কিন্তু আমি লাউয়ের চারা বসিয়ে দিয়েছি, চারাগুলো কোথায় দিব বুঝে উঠতে পারছি না, ভাবছি বারান্দাতেই এইবার শেডে দিব লাউয়ের চারাগুলো। করলা তো অবভিয়াসলি আমার বারান্দায় খুব ভালো হয়, এবারও বারান্দাতেই লাগাবো। এখন কি করব, গাছগুলো তো আর ফলন অবস্থায় উঠিয়ে ফেলতে পারছি না। আর এদিকে কচু গাছগুলো এত সুন্দর রুষ্টপুষ্ট হয়েছে বৃষ্টি পেয়ে। আজকে কিছু কচু হারভেস্ট করে নিব, এই কচুগুলো রান্না করব। যাই হোক, আজকে এই ফ্রেশ ফ্রেশ রান্না করবো ইনশাল্লাহ। বিকেল 5টায় ছাদে উঠে সমস্ত কিছুকে একত্র করে নিয়েছি, উঠিয়ে নিয়েছে। দেখেন কি সুন্দর ঝরঝরা হয়ে একেবারে মচমচে হয়ে শুকিয়ে গেছে জিরাগুলো, ধনেগুলো তাই। তবে আরো দুদিন রোদে দিতে হবে ধনে। আর মরিচগুলো একেবারে শুকিয়ে মচমচে হয়ে গেছে, ভাঙানো যাবে। এগুলো সব রেডি করে রাখলাম, দু একদিনের মধ্যেই ভাঙাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। আজকে এই দিয়ে শেষ করছি ভিডিওটা। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।